সবাইকে আসসালামু আলাইকুম, আমি ফারুক। তোমাদের জন্য আমি পরিসংখ্যানের ক্লাস নিয়ে এসেছি আজকে। পরিসংখ্যানের এই ক্লাসটি তুমি যদি ভালো করে খেয়াল করো, মনোযোগের সহিত দেখো, তাহলে আমার বিশ্বাস তোমার পরিসংখ্যান নিয়ে কোনো প্রবলেম থাকবে না। পরিসংখ্যানের যে প্রশ্নগুলো সচরাচর হয়ে থাকে সেই প্রশ্ন নিয়ে আলোচনা করব। তে পরিসংখ্যান থেকে যে সৃজনশীল প্রশ্নগুলো আসবে সেই সৃজনশীল প্রশ্নগুলো যেন খুব সুন্দর করে দিতে পারো। ইভেন তোমাদের বহু নির্বাচনী বা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তুমি পারবে, শুধু এই পয়েন্টগুলো খেয়াল করবা। তোমরা জানো তোমাদের সৃজনশীল প্রশ্ন তিনটি করে প্রশ্ন হয়। প্রথমটা জ্ঞানমূলক প্রশ্ন। সেই জ্ঞানমূলক প্রশ্নে কি থাকতে পারে? বলতে পারে মধ্যক শ্রেণীর মধ্যক মান নির্ণয় করতে, অথবা প্রচুরক শ্রেণীর প্রচুরক নির্ণয় করতে, এরকম জ্ঞানমূলক কিছু প্রশ্ন করবে। আর খ বিভাগ, সরি খ নাম্বার এবং গ নাম্বার, এই প্রশ্নগুলোতে কি কি থাকবে? এই প্রশ্নগুলোতে তোমাকে বলতে পারে যে সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয় করো, মধ্যক বের করো, অথবা প্রচুরক নির্ণয় করো, এবং লেখ্যের মধ্যে আয়তলেখ্য, অজীব রেখা, অজীব রেখা, বহুভুজ, এইগুলো তোমাকে আঁকতে বলতে পারে। অথবা এটা অনেক সময় দেখা যায় আয়তলেখ্য বহুভুজ, আয়তলেখ্য বহুভুজ, এটাও অনেক সময় আসে, খুব কম আসে, এই তিনটাই বেশি দেখা যায় তিনটার মধ্যে। তো আমরা এইগুলোর থেকে আজকে আমরা শুধু গড় করব, গড়টা দেখব কিভাবে করব। গড় করার জন্য আমাদের সারণী লাগবে, সহজ পদ্ধতির গড় করতে সারণী লাগবে। কিন্তু আমাদের প্রশ্ন দেওয়া আছে, একটা উদ্দীপক থাকবে তোমাদের, একটা উপাত্ত দেখতে পাচ্ছি আমরা এখানে 30 সংখ্যার একটা উপাত্ত আছে। তো এই উপাত্ত থেকে তোমাকে প্রথমে সারণীতে পরিণত করতে হবে। তো সারণীতে পরিণত করার জন্য তোমাকে খেয়াল করতে হবে সর্বনিম্ন মান কত, সর্বোচ্চ মান কত। এখানে সর্বনিম্ন মান তুমি যদি খুঁজে দেখো তাহলে সর্বনিম্ন মান আছে 35, 35, এবং সর্বোচ্চ মান এখানে আছে 68, 68। তাহলে এখন পরিসর কত? পরিসরের সূত্র আছে সর্বোচ্চ মান থেকে সর্বনিম্ন মান বাদ দিতে হবে, প্লাস 1 করতে হবে। তাহলে বিয়োগ করলে 33 প্লাস 1 অর্থাৎ 34 আসে। এখন তোমাদের প্রশ্নে দেওয়া থাকবে যে শ্রেণী ব্যবধান 5 ধরে 10 ধরে শ্রেণী সংখ্যা নির্ণয় করো বা সারণী তৈরি করো, এরকম বলা থাকবে অনেক সময়। আর যদি বলা না থাকে, উপাত্ত দেখে বুঝে তুমি চাইলে তুমি 5 ধরে অথবা 10 ধরে করতে পারো। আমরা এখানে 5 ধরে করব। শ্রেণী ব্যবধান 5 ধরে শ্রেণী সংখ্যা সমান সমান, শ্রেণী সংখ্যা নির্ণয়ের সূত্র হচ্ছে পরিসর থেকে ব্যবধান বা ভাগ করলে যা থাকে সেটাই হচ্ছে শ্রেণী সংখ্যা। তাহলে এটা ভাগ করলে হয় হচ্ছে 6.8। এটাকে তুমি প্রায় 7 লিখতে পারো, দশমিকের পর যখনই কিছু আসবে তুমি প্রায় 7 ধরে নেবে, এক ঘর বেশি ধরে নেবে। তাহলে আমাদের শ্রেণী সংখ্যা 7টা। এখন আমরা সারণীতে যদি তৈরি করি তাহলে 7টা সারণী বা সারি থাকবে, 7টা সারি থাকবে। তাহলে দেখি সেই সারিগুলো কি কি। আমরা এখানে শ্রেণী ব্যাপ্তি নির্ণয় করব সারণীতে ব্যাপ্তি। আচ্ছা, শ্রেণী ব্যাপ্তিটা 7টা হবে। দেখি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। এই 7টা শ্রেণী ব্যাপ্তি থাকবে। দেখা যাক আমরা এখন তাহলে শ্রেণী ব্যাপ্তিটা কিভাবে তৈরি করব। সর্বনিম্ন মান থেকে আমরা স্টার্ট করব। তাহলে সর্বনিম্ন মান এখানে 35, 35 থেকে ব্যবধান যেহেতু 5 ধরছি, ব্যবধান 5 নিলে হয় 39। আবার নিব 40 থেকে, 40 থেকে 5 ব্যবধান নিলে 44। আবার 45 থেকে 49, 50 থেকে 54, 55 থেকে 59, 60 থেকে 64, 65 থেকে 69। সর্বোচ্চ মান আছে আমাদের 68, তাই এর মধ্যে আছে, আর নিব না। আচ্ছা, এখন আমাদের নির্ণয় করতে হবে মধ্যমান বা মধ্যবিন্দু। অনেকের বইতে পাবে মধ্যবিন্দু, কিছু কিছু বইতে পাবে মধ্যমান, যাকে xi দ্বারা প্রকাশ করা হয়। কি দিয়ে প্রকাশ করা হয়? xi দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, এরপরে আরো কিছু লাগবে, গণসংখ্যা লাগবে। গণসংখ্যাকে fi দ্বারা প্রকাশ করা হয়। এরপরে লাগবে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতি যাকে ui দ্বারা প্রকাশ করা হয়। ui এর সূত্র আছে xi minus a divided by h। তাহলে এখানে a বলতে কি বোঝায় সেটাও বোঝাবো। এইখানে fi ui এর মান বের করতে হবে। তুমি যদি গড় নির্ণয় করতে চাও, যদি তোমার প্রশ্ন এরকম থাকে, সহজ পদ্ধতির গড় নির্ণয় করতে বলে, সহজ পদ্ধতির গড় নির্ণয় করতে বলে, তাহলে সহজ পদ্ধতির গড় নির্ণয়ের সূত্রটা তুমি খেয়াল করো। গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, সূত্র হচ্ছে A plus summation F I U I divided by N into H. এটা হচ্ছে গড় নির্ণয়ের সূত্র, সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়ের সূত্র। এখানে আমরা দেখতে পাচ্ছি এ আছে, এ আছে, এ কি তাহলে আমাদের জানতে হবে। আচ্ছা জানাবো, এফ I UI আছে, এফ I UI বার করতে হবে, এইচ আছে ব্যবধান, এন হচ্ছে যে গণসংখ্যার মোট। আচ্ছা গণসংখ্যার মোট হচ্ছে এন। তাহলে এখন আমাদের এই গ্যাপগুলো ভরাট করতে হবে। তাহলে দেখি মধ্যবিন্দু কিভাবে বের করে। মধ্যবিন্দু বের করার জন্য শ্রেণী দুটির নিম্নমান এবং উচ্চমান যোগ করে দুই দ্বারা ভাগ করতে হবে। 35 39 যোগ করলে আমাদের হয় হচ্ছে 74, 74-এর অর্ধেক দুই দিয়ে ভাগ করলে আসে কত? 37, 37। আচ্ছা 37-এর পর আমাদের যেহেতু ব্যবধান কত 5, তাই মধ্যবিন্দু নির্ণয় করার সময় একটা তুমি বের করবে, বের করার পর কিভাবে হচ্ছে দেখো 5 করে বাড়ায় দিবে। তাহলে 37-এর পর হবে 42, 5 যোগ করলে 42, 42কে আবার 5 যোগ করলে 47, 47কে 5 যোগ করলে 52, 52কে 5 যোগ করলে 57, 57কে 5 যোগ করলে 62, 67। এইভাবে তুমি মধ্যমান খুব সহজেই বের করতে পারবা। এরপরে আছে গণসংখ্যা। গণসংখ্যা কিভাবে বের করব? গণসংখ্যা বের করার জন্য এই শ্রেণীটা দেখতে হবে 35 থেকে 39। এখানে আমাদের খুঁজে বের করতে হবে 35 থেকে 39 কয়টা আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি 35 একটা, 35 থেকে 39 একটা পাইছি, 35 থেকে 39, 36, 39-এর ভেতরে আছে দুইটা, আমরা গণসংখ্যা দুইটা পেলাম। 40 থেকে 44, 40 থেকে 44 দেখি কয়টা আছে, একটা, 44, 44, দুইটা, দুইটা। তারপরে 45 থেকে 49 দেখি কয়টা আছে, 45 থেকে 49 একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। 45 থেকে 39 আছে কয়টা? পাঁচটা।
ঠিক আছে, 5টা। এরপরে 50 থেকে 54, 50 থেকে 54 দেখি, 50 থেকে 54, 50 থেকে 54, একটা, 50 থেকে 54, দুইটা, তিনটা, তিনটা আছে। 55 থেকে 59, 55 থেকে 59 দেখি কয়টা আছে। 55 থেকে 59, একটা, দুইটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এখানেও পাঁচটা আছে, পাঁচটা নিলাম। এরপরে 60 থেকে 64, একটা, দুইটা, তিনটা, চারটা, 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 পাঁচটা, ছয়টা, সরি 64 পর্যন্ত, তাহলে পাঁচটা, ছয়টা, সাতটা, তাহলে 7টা পেলাম। 65 থেকে 69, 65 থেকে 69 বাকি যেগুলো আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, বাস আমরা সবগুলো বের করে ফেলেছি। এখন আমরা এগুলো যোগ করব। 6 7 13, 13 আর 5 18, 18 আর 3 21, 21 আর 5 8, 21 আর 5 26, 27 28 29 30, অর্থাৎ আমাদের 30টা পেয়ে গেছি। তার মানে এখানে ওকে আছে। এখন আমরা ধাপ বিচ্যুতি বের করব। ধাপ বিচ্যুতি বের করার জন্য এর মান জানা লাগবে। এর মানটা কি? এর মান হচ্ছে গড়, আনুমানিক গড়। আনুমানিক গড় আমরা পাবো মধ্যবিন্দু থেকে। মধ্যবিন্দুর যে কোনো একটা মানকে আমরা আনুমানিক গড় ধরে নিতে পারি। মধ্যের যে কোনো একটা মধ্যবিন্দু আমরা এর মান ধরে নিতে পারি। তো এটা আমরা ধরে নিলাম আনুমানিক গড়। নামটা শুনতেই কেমন, আনুমানিক গড়। তো আনুমানিক তোমার ধরে নিতে হবে, মাঝের যে কোনো একটা ধরে নিতে হবে। তো আমরা এটাকে আনুমানিক গড় ধরে নিলাম। যেটা আনুমানিক গড় ধরবো সেই সোজা সারিতে আমরা ধাপ বিচ্যুতির মান 0 করে দিব। কেন? কারণ এই সারিতে এক্স I এর মান হচ্ছে 52, এ এর মানও 52। 52 থেকে 52 বাদ দিলে এইচ দিয়ে ভাগ করলে আমাদের জিরোই হয়। তো একই রকম করে এই সারিগুলো তুমি যদি নির্ণয় করতে চাও তাহলে তুমি নির্ণয় করে দেখতে পারো। দেখে দেখবে যে উপরের দিক গেলে যত যাব তত কমতে থাকবে, -1, -2, -3 এরকম করে হবে। আর নিচের দিক গেলে +1, +2, +3 এভাবে হবে। তো আমরা ধাপ বিচ্যুতি নির্ণয় করে ফেললাম সহজেই। এখন আমাদের এফ I UI লাগবে, আমরা গুণ করে দেব। তাহলে এফ I UI গুণ করি, 3 দুগুণ 6 -6, 2 দুগুণ 4 -4, 5 একে 5, 0 দিয়ে গুণ করলে 0, 5 একে 5, 7 দুগুণ 14, 3 6 18। তাহলে এখানে আমরা মান বের করব সামেশান FI UI, summation মানে সমষ্টি, আমরা সমষ্টি বের করব, দেখি কত আসে। দেখেছি এখানে 18 আর 14, 18 আর 14 যোগ করলে হয় হচ্ছে 32 আর 5 37, আর উপরেরটা যোগ করলে হচ্ছে 15। 37 থেকে 15 যদি বাদ দিই তাহলে আসে আমাদের 22, 22। আচ্ছা, আমরা সারণী তৈরি করে ফেলেছি। এবার আমরা এই মানগুলো সরাসরি গড়ের সূত্রে প্রয়োগ করে দিব, তাহলে গড় নির্ণয় হয়ে যাবে। এর মান কত ধরেছি? 52, 52 প্লাস FI UI এর সমষ্টি কত পেলাম? 22, 22। এন এর মান কত ধরে কত পাইছি? গণসংখ্যা টোটাল 30 ইন্টু এইচ কত? 5, ব্যবধান সমান সমান। আমরা এটা দিয়ে যদি 30 কাটি, 5 দিয়ে 30 কাটলে নিচে 6, 22 কে 6 দ্বারা ভাগ করে 52 দ্বারা যোগ যদি করি তাহলে একবারে আমাদের রেজাল্ট আসে 55.6666, মানে 67 লিখলেই হয়ে যাবে। এটা অ্যান্সার, এটাই তোমার গড় নির্ণয়। তো এই পদ্ধতি তুমি যদি খেয়াল করো, তুমি যে কোনো উপাত্ত থেকে সারণী তৈরি করতে পারবে এবং তোমাকে গড় নির্ণয় করতে বললে অবশ্যই এই সারণীতে থাকতে হবে শ্রেণীব্যাপ্তি, মধ্যবিন্দু, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি এবং FI UI, এগুলোর এই মানগুলো বের করে তোমার অ্যান্সার করতে হবে। আর যদি তোমাকে বলে মধ্যক প্রচুরক, তার ক্ষেত্রে যে বিষয়গুলো সারণীতে লাগে সেইগুলো থেকে সূত্র প্রয়োগ করে কাজ করতে হবে। তো মেইন বিষয়টা হচ্ছে উদ্দীপক থেকে তোমার সারণী তৈরি করা। আশা করি খুব সুন্দর রূপে তুমি সেটা শিখেছো, অবশ্যই বুঝেছো। তো তোমরা এটা খেয়াল করবা এবং পরবর্তী ক্লাসে আমার অন্য বিষয়গুলো থাকবে, মধ্যক, প্রচুরক আর লেখ্যচিত্রগুলো থাকবে, তোমরা দেখে নিলেই তোমরা এটা বুঝতে পারবে। কিছু কিছু প্রশ্ন থাকবে যেগুলোতে উদ্দীপক থাকবে না, সরাসরি সারণী থাকবে, সেখানে যা যা লাগবে সেটা করলেই হয়ে যাবে, অতিরিক্ত কিছু করতে হবে না। তো আশা করি তোমরা বিষয়টা খেয়াল করেছো, ভালো করে বোঝার চেষ্টা করেছো। তুমি যদি অন্যান্য ক্লাস যদি ভালো করে জানতে চাও, বুঝতে চাও, তাহলে অবশ্যই আমার ক্লাসটা, পরবর্তী ক্লাসটা দেখতে হবে। তো আশা করি দেখবা। আজকে এই পর্যন্তই। সো আমার ক্লাস যদি ভালো লাগে তাহলে ফেসবুক পেজ থেকে আমাকে ফলো করে দিন এবং ইউটিউব চ্যানেল থেকে আমাকে সাবস্ক্রাইব করে দিন।